italy থেকে ৮ জন বাংলাদেশিকে Bangladesh এ পাঠানো হয়েছে। কেন এতগুলো লোক দেশে পাঠানো হইল, কি কারণে, আজকে আমরা ডিটেলসে জানবো। এবং যারা ইতালিতে নতুন আসতেছেন কিংবা এসেছেন, এখন তো ডকুমেন্টস কিভাবে করবেন কোনো আতাপাতা পান নাই, তাদের জন্য আজকের ভিডিওটা মাস্ট বি ইম্পর্টেন্ট। আপনার একটি ভুলের কারণে হয়তো আপনারও দেশে চলে যাইতে হইতে পারে। তো যেহেতু ইতালিতে নতুন আইন পাশ হয়েছে, তো আমি যেহেতু ইতালি মিলানে থাকি, আমি 31শে মে মাসের 31 তারিখে আমার ফিঙ্গার হয়, তো সেই দিন আমি জানতে পারি ইতালির অনেক নতুন আইন হয়। যারা নতুন আসবেন কিংবা এসেছেন, তারা আপনারা মালিক পান নাই, তাদের জন্য আজকের ভিডিওটা মাস্ট বি ইম্পর্টেন্ট। কারণ আপনাদের এই ভিডিওটা দেখা আমি মনে করি অনেক জরুরি। যেহেতু ইতালিতে নতুন আইন পাশ হয়েছে, সেই আইনের ক্ষেত্রে আজকে আমি কথা বলবো। যেহেতু আমি মে মাসের 31 তারিখে আমার ফিঙ্গার হয়, তো ফিঙ্গারের দিন আমি গেলে আমি জানতে পারি যে ইতালির অনেক বড় একটা আপডেট আসছে। যারা অ্যাজাইলামের দিকে আগাইতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা হাজার গুণ গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো ভিডিওটা স্কিপ না করে ফুল দেখেন এবং ভিডিওটা আপনাদের যারা ইতালিতে আসছে ডকুমেন্ট করে নাই কিংবা ইতালিতে আসবে, তো তাদের কাছে মাস্ট বি সেন্ড করবেন, কারণ ভিডিওটা তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। না হলে হয়তো তাদেরকেও Bangladesh এ চলে যেতে হইতে পারে আসার পর, কিংবা আসছে এখনও সামনে যদি যেইভাবে ডকুমেন্টস করবে তার উপর ডিপেন্ড করবে। তো মূল ভিডিওতে যাওয়া যাক। তো সবার আগে জানাই যে ইতালিতে এত লোক কি জন্য পাঠাইছে। দেখেন, বেরগামো থেকে আমি যতদূর জানি 2 জন, রোম থেকে 6 জন, এই 8 জনকে Bangladesh এ পাঠানো হয়েছে। আমি যতদূর জানি italy হলো মানবতার শহর। এই শহরে আপনি যদি কোনো বড় ক্রাইম না করেন তাছাড়া আপনাকে দেশে পাঠাবে না। এখন তারা কোনো ক্রাইম করে না, তাদেরকে জাস্ট কস্তুরে নেওয়া হয়েছে ফিঙ্গারের জন্য, ফিঙ্গারও দিয়েছে। তো এখানে আমি একজনের বক্তব্য শুনছিলাম, তার ফ্রেন্ড সেম অবস্থা। আমি একটু আপনাদেরকে শর্টকাটে বলার চেষ্টা করি। তার ফ্রেন্ডকে আমি একটা ফেসবুক পেজে ইন্টারভিউ দিতে দেখি, আমার প্রবাসী নামে হয়তো পেজটা হবে। ওই পেজে সে বলে যে তার বন্ধুর ডকুমেন্ট ছিল, যেটা হলো জালো সৌজন্য, হলুদ সৌজন্য। তো ওই সৌজন্য রেনিউ ডেট ছিল, ওই রেনিউ করেছে, সে ফিঙ্গারও দিছে। ফিঙ্গার দেওয়ার পর তাকে নাকি বলে যে আপনার পাসপোর্টটা নিয়ে আসেন। তিনি হয়তো ভাবছে যে পাসপোর্ট নিয়ে গেলে তাকে এই দেশের কার্ড দেওয়া হবে, 2 বছর মেয়াদি যেই সৌজন্য কার্ডটা দেয় সৌজন্য, সেটা দেওয়া হবে হয়তো। তো উনি কী করছে, পাসপোর্ট ইমার্জেন্সিভাবে উঠে পাসপোর্ট নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর তাকে ওইখানে বসাইছে, বসায় তার কিছু ডকুমেন্টস চেক করলো। চেক করার পর তাকে ওইখান থেকে সোজা এয়ারপোর্ট নিয়ে যাওয়া হয়েছে। এয়ারপোর্ট নিয়ে যাওয়ার পর তাকে টিকিট ধরানো হয়েছে। বুঝতে পারতেছেন, তাকে কিন্তু কোনো ওয়ার্নিং কিংবা কিছুই দেওয়া হয় নাই যে তাকে Bangladesh এ পাঠানো হবে। তো তাকে জাস্ট ডকুমেন্টসের লোভ দেখিয়ে কস্তুরা নিয়ে গেছে এবং সেখান থেকে ডিরেক্ট Bangladesh. তার যে ভুলটা কী ছিল সেটাই সে এখন তুই বলতে পারে না। হ্যাঁ, সে যে আসলে কি দোষ করছে, কি কারণে তাকে দেশে পাঠানো হয়েছে সেটা সে জানে না। এখন ইতালির নতুন আইনে ভাই আপনাদের italy থাকাটা অনেকটা কষ্ট হয়ে যাবে, শুধু আপনাদের না, আমারও হইতে পারে। নতুন যারা আসতেছেন তাদের italy থাকাটা খুবই কষ্টকর। কারণ এই কথাটা কি জন্য বললাম, দেখেন ইতালির রোমে কিন্তু সর্বপ্রথম আইন পাশ হয়, তারপর এটা মিলানে আসে। এখন মিলানে লাস্ট 22 তারিখে আসছে, মে মাসের 22 তারিখে এই আইনটা পাশ হয়। এখন আর আপনাদের হলুদ সৌজন্য দেওয়া হবে না, যারা পলিটিক্যাল কিংবা আদার্স কেস করবেন, হ্যাঁ কেসের আওতায় কাগজগুলো পাবেন, তাদেরকে এখন আর পলিটিক্যাল মারেন কিংবা দারিদ্রতা মারেন কিংবা যেইটাই মারেন, যেই কেসই করেন না কেন, আপনাদেরকে এখন আর জাল্য সৌজন্য দেওয়া হচ্ছে না। যারা ইতালিতে থাকেন তারা জানেন যে জাল্য সৌজন্যটা কি, মানে হলুদ সৌজন্য, 6 মাস মেয়াদি যে সৌজন্যটা, ওই সৌজন্যটা আর দেওয়া হচ্ছে না, ওইটা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আপনারা সাদা পাতা সৌজন্য পাবেন, যেটা কোনো ভ্যালিড থাকবে না, আর হয়তো ওটা আনলিমিটেড থাকবে আমি যতদূর জানি। ওইটা কোথাও রিনিউ করতে হবে না, আপনি যতদিন পর্যন্ত কমিশনে না টিকবেন ততদিন পর্যন্ত আপনি ই হবে না। এখন ইতালির সরকার যে নতুন নিয়ম করছে, নিয়মে আমি একটু কিছু সংখ্যক বলি, কারণ পুরো ভাঙ্গে বলা যাবে না, বললে অনেক সমস্যা আছে। আচ্ছা, ইতালি সরকার এখন যে নতুন নিয়ম করছে আমি শর্টকাটে যদি বলি, আপনাদের এখন একটা ডকুমেন্টস দিবে, আপনি হয় এই দেশে থাকবেন না হলে চলে যাবেন। যদি আপনি এই দেশে থাকার মতন অ্যাবিলিটি, আপনি সব ডকুমেন্টস প্রোভাইড করে এই দেশে থাকতে পারেন তাহলে থাকবেন, না হলে আপনাকে Bangladesh এ পাঠানো হবে। এক কথায় শেষ ভাই। কারণ ইতালিতে এখন কমিশন, আগে কিন্তু কাগজ পাওয়ার পর কবে কমিশন আসবে কি আসবে এগুলো কিন্তু চিঠির মাধ্যমে আসতো, এখন সেই দিন শেষ। এখন আপনি যখন ডকুমেন্টস করতে যাবেন তখনই আপনাকে চিঠি দেওয়া, মানে আপনার কমিশনের ডেট, আপনার কমিশনের রেজাল্ট কবে আসবে ইন ডিটেল, মানে ইন ডেটগুলা ওই একদিনই দেওয়া হবে। যেদিন আপনি ডকুমেন্টস রিসিভ করবেন ওই দিন আপনি যত ডেট পেয়ে যাবেন সব ওই দিন আপনি কবে কি হবে। আর এখন কিন্তু ওই 6 মাস কিংবা 1 বছর পর কমিশন হবে সেই দিনও শেষ। এখন যত তাড়াতাড়ি পারে আপনার কেস শেষ করে আপনাকে হয় এই দেশে রাখবে, না হলে Bangladesh এ পাঠিয়ে দেবে, এক কথায় শেষ ভাই। এখন ইতালিতে ওই আগে অনেক ই ছিল, অনেক রকমের কেস ছিল, পলিটিক্যাল ছিল, হ্যাঁ নদী ভাঙ্গা ছিল, ই ছিল। এখন ভাই এগুলার কোনো গুরুত্বই দেয় না, কিছু কিছু শহরে দেয়। আর যারা ভাই ইতালিতে আসতেছেন তাদের জন্য আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিব, ভিডিওর লাস্টে দিয়ে দেবো, তো তারা ভিডিওটা মাস্ট বি একটু ধৈর্য ধরে দেখেন। এখন এই যে কয়জন লোক পাঠানো হয়েছে এদের ভিতর আমি শুনছি একজন নাকি ইমামও ছিল, যে বেরগামো থেকে পাঠানো হয়েছে দুজনকে। মানে এটা গত মাসের ঘটনা, যে এদেরকে এরা নিজেরাও জানে না যে এরা কি দোষটা করছে। এক একজন লিবিয়া দিয়ে আসছে। আমি ভাই চিন্তা করি যে কতগুলো টাকা খরচ করে আসছে, হুট করে তাদেরকে দেশে পাঠানো হয়েছে। এখন হয়তো কিছু না কিছু একটা করছে, কারণ italy যেহেতু মানবতার দেশ, আমরা সবাই শুনে আসছি। এখন যেহেতু পাঠাইছে হয়তো কোনো কারণ নেই, অবশ্যই পাঠাইছে। এখন এই কারণটা তাদেরকে বলা হয় না, কিংবা তারা তখন ভাষা পারতো না এরকম যে তারা ইন ডিটেলসে জানবে, হয়তো সেটা পারে নাই। তো যারা ইতালিতে আসতেছেন কিংবা আসবেন, হ্যাঁ, তাদের জন্য আমি একটাই কথা বলবো, আপনারা যদি ডকুমেন্টস করেন কিংবা আসার পর হয়তো অ্যাজাইলাম মারবেন, অ্যাজাইলাম হলো মামলা মারবেন। এই মামলা মারার আগে ভালো করে কান চোখ খুইলে মামলা মারবেন, কারণ আপনি আগে একটা উকিলের পরামর্শ নেন, উকিল কি বলে তার কথা মতন চলেন, আপনি নিজে পাকনামি করে চললেন না। আর ইতালিতে তো কোনো বাঙালির পরামর্শ নিবেনই না ভাই। আমি যদি বলি আপনি কোনো বাঙালির পরামর্শ নেবেন না, সে যেই হোক না কেন, সে 50 বছর italy থাকুক, ডাজন্ট not matter, কারণ ইতালির আইন চেঞ্জ হয় ভাই। হয়তো সে আর 5 বছর আগে ডকুমেন্টস করছে, কিন্তু এখন সেই ডকুমেন্টসের সিস্টেম আলাদা, এটা মনে রাখবেন। হ্যাঁ, ইতালিতে কারো পরামর্শ চলবেন না, একমাত্র ভালো কোনো উকিল, যারা একটু দেখবেন পাওয়ারফুল উকিল, এরকম অনেক আছে ইতালিতে, হ্যাঁ, তো তাদের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন ডকুমেন্টসের ক্ষেত্রে। এখন আপনি যেইভাবে আসেন না কেন, আপনি যদি আসার পর মালিক না পান, তাহলে আপনাকে মাস্ট বি অ্যাজাইলামের দিকে ঝুঁকতে হবে। আর অ্যাজাইলামের দিকে ঝুঁকলে আপনার এখন ডকুমেন্টস পাওয়াটা অনেকটাই কষ্ট ভাই। আমি কাজে যাব, আপনাদের জন্য ভিডিও বানানোর সময় পাচ্ছি না, তাও এই যে পার্কে এসে বইসা আপনাদের জন্য ভিডিও বানাইতেছি, তো বোঝেন কতটা ইম্পর্টেন্স নিয়ে আমি আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। এখন এইখানে সর্বোপরি একটাই কথা, যারা ইতালিতে আসতেছেন কিংবা আসবেন, যারা অ্যাজাইলামের দিকে ঝুঁকতেছেন তাদের ক্ষেত্রে ভাই আমি একটাই কথা বলবো, আপনারা যেইখানে যেইভাবে কাগজ ধরেন না কেন ধরেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার পাসপোর্ট ভুলেও আপনি জমা দিবেন না। আপনার পাসপোর্ট যদি তারা চায় বলবেন যে নাই, আর যদি বেশি ঝামেলা করে আপনি আশপাশে যেই আপনার থানাগুলো আছে থানায় যেয়ে বলবেন, একটা মামলা করবেন যে আপনার পাসপোর্ট হারিয়ে গেছে। কারণ পাসপোর্ট যদি তাদের কাছে দেন বাই এনি চান্স, আপনি যদি কমিশনে না টিকেন, হ্যাঁ, কমিশনে না টিকলে আপনাকে ভাই Bangladesh এর থেকে কেউ ঠেকাতে পারবে না। আগে সময় দিত, কমিশনে না টিকলে আগে এক মাস সময় পাওয়া যেত, এক মাস সময় পাওয়া যেত যে কমিশনের আবার নতুন করে রিনিউ করার জন্য, যে আবার কমিশন দিব, একটা কমিশন ফেল করছে আবার কমিশন দিব, সেটার জন্য উকিল ধরে আগে রিনিউ করা যায়। এখন সেই টাইমটাও কমায় আনা হয়েছে, সেই টাইমটা এখন 2 সপ্তাহ আনা হয়েছে এক মাস থেকে। আপনাদের মানে আমি যদি বুঝাইতে পারতাম, প্রকাশ করতে পারতাম, তাহলে হয়তো আমি বুঝাইতে পারতাম। italy এখন অনেকটা কঠিন হয়ে গেছে। ইতালিতে এখন ডকুমেন্টস পাওয়া সব দিক দিয়ে এখন মানে বলার বাইরে। ইতালিতে এখন কাজ পাওয়া অনেক কষ্ট, আপনার ডকুমেন্টস ছাড়া কাজ পাওয়া যাইতেছে না। হ্যাঁ, কাজের মনে করেন যে আপনি যেগুলো পাবেন হয়তো দেখা যায় কয়দিন করার পর কাজ চলে যায়। ইতালিতে যে ডকুমেন্টসটা কত ইম্পর্টেন্ট, অনেকে বলবেন যে ভাই একবার italy যাইতে পারলে হয়, শুধু মানে কাজ করবো, ডকুমেন্ট দিয়ে কী করবো, আর Bangladesh এ আসবো না। হ্যাঁ, তাদেরও দিন শেষ। ইতালির মানে যদি আপনি বলতে যান, italy এখন মানে Bangladesh এর জন্য অনেকটা কঠিন হয়েছে। কারণ গত মাসে প্রাইম মিনিস্টার আসছিল, গত মাসে না এই মাসে জানি রিসেন্টলি আসছিল, আসার পর তিনি নাকি Bangladesh কে স্বাধীন দেশ, হ্যাঁ, এবং ডিজিটালাইজ, Bangladesh এ কোনো গরিব নেই, ই নেই, এমন অনেক কিছু বইলে গেছে। Bangladesh কে মানে বিশ্বের দরবারে এখন উন্মুক্ত করে দিচ্ছে। Bangladesh এর এখন যেমন আগে হ্যাঁ দরিদ্রতা এই মারলে কেস মারলে কাগজ পাওয়া যেত, এখন ওগুলো পাওয়া যাবে না, কারণ Bangladesh এখন ঘোষণা করে দিছে ভাই।
হ্যাঁ, এখন 22 তারিখ, 22শে মে নতুন আপডেট আসছে, সেই আপডেটের কারণে এই। হ্যাঁ, এখন আপনি যদি পারবেন না অন্য দেশেও যাইতে, না পারবেন কিছুই করতে, যদি একবার ডকুমেন্টসে ঢুকে যান ওইখানে আপনার কাটাতে হবে। তো আমি আশা করতেছি আজকের ভিডিওটা একটু হলেও আপনাদেরকে বুঝাইতে পারছি যে কিভাবে ইতালির এখন প্রসেসিংগুলো চলতেছে। এখন ইতালির কাগজ পাওয়া এখন অনেকটাই কষ্ট হয়ে গেছে আমাদের বাঙালিদের জন্য। আদার্স পাকিস্তানি ওদের কথা আমি বলতে পারি না ভাই, যেহেতু আমি 30 তারিখে ফিঙ্গার দিয়ে আসছি। তো আমি শোনার পর ভাই আমার নিজের ভিতরে ভয় ঢুকে গেছে যে এটা আপনি হয়তো আমার মুখে শুনতেছেন, হয়তো আপনার মাথায় ঢুকতেছে যে কিছুই না, ও হয়তো ভিডিওতে ভিউ পাওয়ার জন্য এটা করতেছি। ভাই আমার এত ভিউ দরকার নাই। হ্যাঁ, আপনারা লাগলে ভিডিওটা ডাউনলোড করে অন্যজনের শেয়ার করেন, সমস্যা নেই ভাই। হ্যাঁ, ভিউ যদি দরকার হয় আমার কাছে অনেক টপিক আছে ভিডিও বানানোর। হ্যাঁ, এবং আমার চ্যানেলে ঢুকে দেখবেন এমনি মানুষ ভিউ দেখে। হ্যাঁ, ভিউ আমার পাওয়ার দরকার নাই। এখন আপনাদের ভালোর জন্য আমি ভিডিওটা বানাইছি, ভিডিওটা আপনি শেয়ার করবেন না কি করবেন, এটাই হলো লাস্ট কথা আপনার কাছে, যে আপনি একটা মানুষকে হয়তো উপকার করতে পারেন। কারণ দেখেন, আসার পর একবার যদি আপনি ভুলবশত পাসপোর্ট জমা দিয়ে দেন, যদি টিকে যান তাহলে তো ভালো, কমিশনে টিকে গেলে আলহামদুলিল্লাহ আপনার এই দেশে থাকার জন্যই হইল। চেষ্টা করবেন 98% 99% চেষ্টা করবেন যে পাসপোর্ট না দেওয়ার জন্য, কারণ ওরা পাসপোর্ট দেওয়ার জন্য আপনাকে ফোর্স করবে, কিন্তু আপনি ভুলেও দিবেন না। আর যেটা হলুদ সৌজন্য কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, এখন সাদা পাতা সৌজন্য দেওয়া হইতেছে, বিয়াঙ্কো। হ্যাঁ, ওই সৌজন্যটা দেওয়া হইতেছে, ওটা হয়তো কোনো ডেট থাকবে না, ওটা ইস্যু করা লাগবে না, ওটা আনলিমিটেড ডেট থাকে আমি যতদূর জানি। তো এটা প্রতিটা শহরেই এই আইনটা আস্তে আস্তে পাশ হবে। এখন জাস্ট কিছু কিছু শহরে হয়তো এই আইনটা মানে বড় বড় শহরগুলোতে পাশ হয়েছে। তো আমি আশা করতেছি যে আপনার ভিডিওটা বুঝতে পারতেছেন। যদি না বুঝে থাকেন কোন পার্টে সমস্যা হয়েছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই পার্ট নিয়ে আবার ভিডিও বানানোর চেষ্টা করব।